ওয়াও, দেখো কালারটা, খেয়ে দেখো তো ঝিঙের তরকারিটা।
এক্সেলেন্ট,
হুম,
দুর্দান্ত হয়েছে বলে।
ঝিঙে এমন একটা সবজি যে আমার বাড়ি কারুর খুব একটা পছন্দ নয়, দেখলেই নাকি কেমন একটা করে, খেতে কেউই চায় না। আর সেই জন্য আমাদের বাড়িতে ঝিঙেটা খুবই কম আসে। কিন্তু আজকে আমি এমনভাবে বানিয়েছি ঝিঙেটা, মানে কি বলবো, খেয়েই সবাই একদম পুরো মন ভরে গেছে। আবার বলছে যে ঝিঙের এইভাবে রান্না করো, মানে কি বলা যায়, ঝিঙেটা যে ঝিঙে ছিল সেটাই আদৌ তারা বুঝতে পারেনি আর কি, যে এত টেস্টি হয়েছিল। আর চলো কীভাবে বানিয়েছি, এইভাবে দেখো ঝিঙে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর মাঝখান থেকে ছোটো ছোটো মানে চেরাই করে এর মধ্যে কয়েকটা মশলা দিয়েছি, লবণ, হলুদ, সামান্য জিরে গুঁড়ো আর বেসন। এবার এগুলোকে ভালো করে ঝিঙের সঙ্গে মাখিয়ে নিলাম। তারপর দেখো কড়াইতে অল্প তেল দিয়ে ঝিঙেটাকে না আমি ভেজে নেব। আর ঝিঙেটা কিন্তু না খুবই নরম সবজি, সেই ক্ষেত্রে তোমরা তো সকলেই জানো। তাই গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে রেখে ঝিঙেটাকে হালকা হাতে ভেজে নিবে আর একটু লাল লাল করে ভেজে নিবে। ঝিঙে তবে কি বলো তো, এমনিতেই সেদ্ধ হয়ে যাবে, ওটা সেদ্ধর কোনো ঝামেলা থাকে না। বাস ঝিঙেটা আমার এভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সত্যি আজকে বাড়িতে ঝিঙে রান্নাটা করে না আমিও ভীষণ খুশি হয়েছি। কেন বলো তো, আমি আজকে সবাইকে ঝিঙে রেসিপিটা খাওয়াতে পেরেছি এই জন্য। দেখো এবার মশলাটা রেডি করবো, যার জন্য নিলাম চিনে বাদাম, এটা একটু ভাজা ছিল শুকনো কলায়। তারপরেতে সর্ষে নিয়েছি, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা। এবার এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। দেখো এইবার যে পেস্টটা বানিয়েছি এটা একটা কৌটোর মধ্যে নিয়ে নিয়েছি, আর অল্প জল দিয়ে মিক্সি জারটা ধুয়ে নিলাম। সামান্য লবণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। যেহেতু ঝিঙেতে লবণ ছিল না, অল্প লবণ দিলাম। তারপর দিচ্ছি অল্প একটু চিনি, তিনটে আবার চেরা কাঁচা লঙ্কা। এবার একটু মিশিয়ে নিয়ে তারপর ভেজে রাখা ঝিঙে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সমস্ত ভাজা ঝিঙে দেওয়ার পরে ঝিঙের মধ্যে যে জলটা বেরিয়েছিল না, ওটাও দিয়ে দিলাম। কেন বলো তো, ওটা তেল সমেত ছিল আর ওটাই হচ্ছে সবজির মেন টেস্টি, সেই জন্য দিয়ে দিলাম। তারপর দেখো দিচ্ছি না এক চামচ মতো সর্ষের তেল, সর্ষের তেল অবশ্যই দিবে। তারপর কৌটোর ঢাকাটা লাগিয়ে চলে এলাম রান্নাঘরে। দেখো এখানে আমি কি করছি না, এই যে ভাতটা এক্ষুনি আমি মাত্র ভাত ফ্যানটা গড়িয়েছি, তারপর ঢাকাটা খুলে কৌটোটাকে এইভাবে হাত দিয়ে চেপে বসিয়ে দিলাম ভেতরে। তারপর উপর থেকে ভাতটাকে এভাবে উপরে চাপিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা। এবার যখন খাওয়া হবে দুপুরে তখন আমি ঢাকাটা খুলবো আর কি। দেখো এখন আমি খাওয়ার টেবিলে নিয়ে চলে এসেছি ভাতের হাঁড়ি, দিয়ে ঢাকাটা খুলছি। দেখো ভীষণ গরম, এখনও কিন্তু ঠান্ডা হয়নি পুরোপুরিভাবে। তা আস্তে করে
ওয়াও, দেখো কালারটা দেখছো?
এটা কি তরকারি গো?
একটা চামচ দিতে পারবি, ছোটো চামচ নিয়ে আয় দেখি।
তাহলে দেখুন।
সেটা স্পাইডারটা নিয়ে ভাতের উপরে।
এটা কি কি দিয়ে আছে?
হ্যাঁ,
স্পাইডার না, এটা এ স্নেক, স্নেক।
চলো, আর ঝিঙাটা আগে খেয়ে বলো কেমন হয়েছে।
বলে
আমি খাবো না। না।
খেয়ে দেখো তো ঝিঙার তরকারিটা।
এক্সেলেন্ট,
হুম,
দুর্দান্ত লাগছে বলে।
না খেয়ে বলো ঝিঙের সব এটা মাখাও তার ঝোলটা যে।
হুম, ভালো হয়েছে, ভালো হয়েছে।
চলো আজকে দুপুরের মেনু এই যে ভাত, এখানে হচ্ছে কুঁদরি মাখা, আলু মাখা, আর এদিকে দেখো ঝিঙের সর্ষের বাদাম দিয়ে ভাপা, আর এখানে হচ্ছে রুই মাছের তেঁতুল দিয়ে টক। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর এই যে ঝিঙের ভাপাটা কেমন হয়েছে খেয়ে দেখি একবার। আর সমস্ত সবজি তো মোটামুটি খেতে কেমন হবে জানো। এইটা কেমন হয়েছে দেখি, এটা কাঁচা লঙ্কা, দাঁড়া একটু লঙ্কাটা মাখাবো। আমি তো লঙ্কা এমনিতে কম খাই, তবুও একবার মাখিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও।